এই গরু গরু দুইটা মাশাল্লাহ দিলে আমি মনে করি কি যে এবার এই কোরবানির জন্য এই গরু দুইটি শিরা হবে। যদি হাটে যায় আর এই গরু যে নিবে সে কোনো প্রকারেই লস করবে না। আপনার এই ঢাকার যে খামারিরা একটু বড় গরু হলেই সাত লাখ আট লাখ টাকা দাম চেয়ে বসে যায়, তাদের গরুর কাছে ঘি মানে ভিড়াই যায় না। সে তুলনামূলক আপনার এই গরু দুটি মাশাল্লাহ দিলে যেভাবে দাম যা বলতেছে মোটামুটি গরু নেওয়ার জন্য অনেকে আগ্রহী হবে। আর গরু দেখতে মাশাল্লাহ সুন্দর, কালারটাও ভালো, গরু দেখতেও মনে করেন যে নাদুস নুদুস।
আমাদের দেশের প্রান্তিক খামারিরা প্রতি বছর কোরবানি উপলক্ষে অনেক সুন্দর সুন্দর বিশাল বিশাল গরু লালন পালন করেন। দেশের কোরবানির গরুর চাহিদার সিংহভাগই পূরণ হয় এই প্রান্তিক খামারিদের মাধ্যমে। এবছর কোরবানিকে লক্ষ্য রেখেও দেশের বিভিন্ন প্রান্তের প্রান্তিক খামারিরা অনেক সুন্দর সুন্দর গরু লালন পালন করতেছেন। কৃষক কৃষাণী টিম বিভিন্ন জেলায় ঘুরে ঘুরে আপনাদের সামনে তুলে ধরতেছে এ সকল গরুর চিত্র। দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা কৃষক কৃষাণী চ্যানেলের কৃষি বিষয়ক প্রতিবেদনটি দেখতেছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের প্রতিবেদন। দর্শক, এই মুহূর্তে আছি গোপালগঞ্জ সদর উপজেলার সোনাকুর গ্রামে। এই গ্রামের খামারি রাধেশ্যাম ভাই। তিনি পেশায় একজন স্বর্ণ ব্যবসায়ী। ব্যবসার পাশাপাশি তিনি প্রতি বছর কোরবানিকে লক্ষ্য রেখে সুন্দর সুন্দর গরু লালন পালন করেন। দুই হাজার চব্বিশ কোরবানি উপলক্ষে তিনি বিশাল বিশাল দুইটি গরু লালন পালন করতেছেন। খুব অল্প দামের ভিতরে বিক্রি করতে চান তার এই গরু দুইটি। তো চলুন কথা বলি তার সাথে, তার কাছ থেকে জানি এই গরু দুইটি সম্পর্কে, কেমন বয়স, ওজন কত, কি কি খাবার দিয়ে লালন পালন করতেছেন, কিভাবে কত টাকায় সংগ্রহ করতে পারবেন এই গরু দুটি ইত্যাদি বিষয় সম্পর্কে। আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথেই থাকবেন। কেমন আছেন?
আল্লাহ খুব ভালো রাখছে।
দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা বলেন।
আমার নাম হচ্ছে রাধেশ্যাম চন্দ্র পোদ্দার, গ্রাম সোনাকুড়, জেলা গোপালগঞ্জ।
গোপালগঞ্জ। এই গরু লালন পালনের সাথে কতদিন ধরে আছেন?
আমি এই আপনার এগারো সালের থেকে গরু পালতেছি।
দু হাজার এগারো সাল থেকে।
দুই হাজার এগারো সাল থেকে আমি গরু লালন পালন করি।
এরকমের বড় গরু কি প্রতি বছরই?
হ্যাঁ, আমার ঘরে প্রতি বছর এরকম দুই চারটা গরু আমার ঘরে থাকে সবসময়।
বড় গরু আসলে অনেকে হিসেব করে এরকম যে আমি ছোট গরু পালবো লাভ বেশি হবে, আবার অনেকের হিসেব আছে যে আমি বড় গরু পালবো ওই অনুযায়ী আমার বিক্রি করতে পারবো। তো আপনার বড় গরু পালার উদ্যোগটা কিভাবে?
না, আমার আমার বড় গরু উদ্যোগটা হচ্ছে, আমি ছোট গরু প্রথমত অবস্থায় পালছি, তা আমার ছোট গরুতে ততটা আমি লাভবান না, যে কারণে আমি বড় গরু পালন পাইলে আমার গরু গরুতে লাভবান বেশি, যে কারণে আমি বড় গরুই পালি।
এই গরু ছাড়াও আর কি কি পেশার সাথে আপনি যুক্ত আছেন?
আমি জুয়েলার্সে কাজ করি, সোনার দোকানে।
স্বর্ণের দোকানে।
হ্যাঁ, আবার টুকিটাকি একটু সোনা কেনা বেচাও করি।
আচ্ছা, স্বর্ণের ব্যবসা করেন, পাশাপাশি হচ্ছে এই খামারটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই খামারটা
খামারটার বয়স বলছিলেন কত বছর হবে?
আমার এই খামারটা করা হচ্ছিল আপনার তেরো বছর, বারো তেরো বছর হবে আর কি।
তেরো বছর। গত বছর কতগুলো ছিল বড় গরু?
গত বছর বড় গরু ছিল তিনটে।
তিনটা ছিল।
হুম,
এবছরে তো দেখতেছি আপনার সুন্দর দুইটি বড় গরু আছে। কোনটা কোন জাতের গরু?
এটা হচ্ছিল শাহিওয়াল আর ওইটা হচ্ছিল ফ্রিজিয়ান।
শাহিওয়াল, ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান
কোনটার কিরকমের বয়স?
এটার বয়স আনুমানিক চার বছর হয়েছে, আর ওইটার ওই একই চার বছর।
চার বছর। দুইটাই একই বয়সী।
হ্যাঁ, দাঁতে এটাও ছয়টা, ওটাও ছয়টা।
দাঁতে? হ্যাঁ, দুইটাই একই সময় একই সাথে।
হ্যাঁ হ্যাঁ,
এটা কি আপনার নিজের খামারের নাকি কেনা?
না আমার কিনা।
কেনা। কোথা থেকে সংগ্রহ করছিলেন?
এটা তার সংগ্রহ করছে তেরো খাদার থেকে, খুলনা তেরো খাদা।
তেরো খাতা থেকে। কি দেখে এই দুইটা পছন্দ করছিলেন?
কালার দেখে, চুট দেখে, নাভি কম্বল এগুলো দেখে আমার পছন্দ।
যখন বাচ্চা ছিল তখন দেখতেই একটা সুন্দর লাগছিল যে হিসেব করছেন যে আসলে এটা অনেক বড় হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড় হবে, যে কারণে আমার সংগ্রহ করা এটা।
খাবারের ব্যাপারটা যদি আমরা আসি, যে কি খাবার দিচ্ছেন এবং খাবারের আপনার কোন খাবারটা কত ভাগ দিচ্ছেন?
আমি তরল খাবার দিই দুইবার,
দুইবার।
দেখা যাচ্ছে বারোটা সাড়ে বারোটার দিকে একবার দিই, আর রাত আটটা সাড়ে আটটার দিকে একবার দিই। আর কাঁচা ঘাস খাওয়াই না, আমি শুধু খড় খাওয়াই,
খড় আর দানাদার খাবার।
খড়া দানাদার খাবার।
এর খরচটা কিরকমের আসে দুইটাতে? আপনার বর্তমানে খরচ কিরকমের?
বর্তমান খরচ আসে দুটো গরুতে পঁচিশ হাজার টাকা মতো খরচ হয়, পঁচিশ ছাব্বিশ হাজার টাকা।
পঁচিশ থেকে ছাব্বিশ মাসে খরচ আছে।
হ্যাঁ, মাসে।
যে আপনার শাহিওয়াল যে গরুটার পাশে দাঁড়িয়ে আছেন, এর ওজন আছে কত বর্তমানে? লাইভ ওয়েট আছে কত?
এটা আমার অনুমান আটশো আটশো বিশ কেজি হবে লাইভ ওয়েট, আটশো আটশো বিশ কেজি।
আটশো আটশো বিশ কেজি। কিরকমের দাম চাচ্ছেন এই কোরবানি উপলক্ষে?
কোরবানি উপলক্ষে দাম চাচ্ছে এটা সাড়ে পাঁচ লাখ টাকা।
সাড়ে পাঁচ লাখ টাকা।
হ্যাঁ
সেক্ষেত্রে দাম কম বেশি একটা
হ্যাঁ, আইসা আসবে কাস্টমার, আসবে দেখবে, তারপরে আলোচনার সুযোগ আছে।
আসবে, আসার পরে দেখে যদি পছন্দ হয় তাহলে দরে দামে সমস্যা হবে না।
হ্যাঁ, সমস্যা হবে না।
আর পাশে যে আপনার অস্টালটা আছে, এইটা কিরকমের চাচ্ছেন?
ওইটা ওই একই দাম চাচ্ছি, একই দাম।
একই দামে। ওয়েট দুইটার কোনটার কিরকমের?
ওইটা আপনার সাড়ে আটশো পনেরো নয়শো কেজি হবে লাইভ ওয়েট, পনেরো নয়শো কেজি।
সাড়ে আটশো থেকে পৌনে নয়শো কেজি। আর দামও দুইটার একই সেম।
দুইটা দাম, দুইটারই একই দাম।
সে খাবারের দাম অনুযায়ী এখন আহ মাংসের দামটা বা গরুর দামটা, এটা তারতম্যটা আসলে কতটা?
তার তো মূলটা হচ্ছে বর্তমান খাবারের যে দাম, সেই হিসাবে বর্তমান গরুতে লস, কারণ গরুর খাবারের দাম প্রচুর।
হুম।
সেই হিসেবে গরুর খাবারের, গরুর মাংসের দাম কম। কারণ এক বস্তা ভুসি খাওয়াইয়া আপনার দুই কেজি গোশ বাড়ে না, তাই দুই কেজি গোশ বাড়লে আসে দাম আসে পনেরোশো টাকা, আর এক বস্তা ভুসির দাম আসে তেইশশো টাকা। সেই হিসেবে গরুর খাবারের দাম অনেকটা বেশি।
সেক্ষেত্রে ওই অনুযায়ী গরুর দামটা এখন নাই।
না,
গত বছরে দেখা গেছে গত বছর যেরকমের দাম ছিল এর থেকেও কিন্তু দাম খাবারের দাম বাড়ছে।
বাড়ছে
সেক্ষেত্রে গত বছরের তুলনায় কিরকমের দাম, মাংসের দাম কিরকমের আছে, গরুর দাম কিরকমের আছে?
দাম। গত বছরের দামই হিসাব করতে হবে, কারণ এখন সেরকম বাড়ে নাই দাম, গরুর দাম বাড়ে নাই, কিন্তু গরুর খাবারের দাম বাড়ছে অনেকটা, খরচ বাড়ছে।
খরচটা খামারিদের খরচ বাড়ছে কিন্তু ওরকমের দাম বাড়ে নাই।
গরুর দাম বাড়েনি, মাংসের দাম বাড়েনি।
এ পর্যন্ত কি কোনো দরদাম হয়েছে? কেউ দরদাম বলছে?
হুম, দাম দর হচ্ছে, আমাদের স্থানীয় লোকজন আসতেছে, তারা বলতেছে, আবার বাইরের থেকে ব্যাপারীরাও বলছে, দাম দর হচ্ছে।
যদি আপনার বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে তো ভিডিও দেখবে, তো দেখার পরে যদি তারা নিতে চায় তাহলে কিভাবে এই গরু সংগ্রহ করবে?
হ্যাঁ, আমার ফোন নাম্বার থাকবে, সেই ফোনে যোগাযোগ করবে, এরপরে আসবে, দেখবে, দেখে যদি তাদের পছন্দ হয় তারপরে আলোচনা সাপেক্ষে আপনার ই হবে।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি
কেমন আছেন? কেমন দেখতেছেন গরু দুইটা?
মাশাআল্লাহ। আমি তো ঢাকা থাকি, ঢাকা বিভিন্ন খামার ঘুরে দেখেছি, বেশ কিছু খামার দেখলাম। তো সেই হিসাবে গরু দুটি এই এলাকার আশেপাশেও অনেক জায়গা যাচাই বাছাই করছি, তা তুলনামূলক এই গরু দুটি দেখতেও মাশাআল্লাহ এবং স্বাস্থ্য আপনার গরু প্রাকৃতিক খাবার খাইয়ে গরু দুইটাকে যেভাবে লালন পালন করছে তাতে গরু দুটা অনেক ভালো। এবং এইবার কোরবানির জন্য এই গরু গরু দুইটা মাশাআল্লাহ দিলে আমি মনে করি কি যে এবার এই কোরবানির জন্য এই গরু দুটি শিরা হবে। যদি হাটে যায় আর এই গরু যে নিবে সে কোনো প্রকারেই লস করবে না। এটা নিজস্ব গৃহস্থ গরু, আপনার প্রাকৃতিক খাবার ঘাস পানি খাইয়া যেভাবে যত্ন যত্ন নিয়ে গরু দুটিকে লালন পালন করা হয়েছে, গরু দুটি অনেক ভালো।
উনি সাড়ে পাঁচ চাইছে, সেক্ষেত্রে সাড়ে পাঁচ দুইটা, সাড়ে পাঁচ সাড়ে পাঁচ, তো এই দামটা আসলে কি বেশি না ঠিক আছে?
মোটামুটি যদি আপনি গরু হিসেবে নিতে চান, মানে ভালো গরু হিসেবে, দেশাল গরু হিসাবে, উনি তো ওই গরুরে মনে করেন কি যে প্রকৃতির মাঝে বড় করছে, আপনার যেমন গৃহস্থী যেভাবে গরু লালন পালন করে সেইভাবে লালন পালন করছে। তো খামারিদের খামারি খামারিদের যে গরু যে দামের যে চাহিদা সে তুলনায় তেমন একটা বেশি না।
অন্যান্য যদি বড় খামার হয় সেক্ষেত্রে আমরা দেখি যে একটু বড় গরু হইলেই দশ লাখ বারো লাখ পনেরো লাখ টাকা চায়। সেক্ষেত্রে উনি কিন্তু গরুর বড় গরু কিন্তু দামটা ঠিক উনি ওভাবে আকাশচুম্বী দাম চান নাই, আহ সামঞ্জস্য দাম, দাম সেক্ষেত্রে ক্রেতা কিন্তু সহজেই সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ, সহজেই সংগ্রহ করতে পারবে। গরুর দাম আপনার আহ নাগালের ভিতরে আছে। আপনার এই ঢাকার যে খামারিরা একটু বড় গরু হলেই সাত লাখ আট লাখ টাকা দাম চেয়ে বসে যায়, তাদের গরুর কাছে মানে ভিড়াই যায় না। সে তুলনামূলক আপনার এই গরু দুটি মাশাআল্লাহ দিলে যেভাবে দাম যা বলতেছে মোটামুটি গরু নেওয়ার জন্য অনেকে আগ্রহী হবে। আর গরু দেখতে মাশাআল্লাহ সুন্দর, কালারটাও ভালো, গরু দেখতেও মনে করেন যে নাদুস নুদুস আপনার সেক্ষেত্রে এই গরুটি সবাই চয়েসে থাকবে আমি মনে করি, আমার ব্যক্তিগত দিক থেকে।
ঠিক আছে, ধন্যবাদ।